ভিতরের দুঃখগুলো না চেপে রাখা যায়, না কাউকে বলা যায়। যখন ভাববেন আপনার কষ্টগুলো আপনি কাউকে বলবেন, হ্যাঁ, তখন কিন্তু সেটা নিয়ে আপনি সমালোচিত হবেন, এমনকি আপনাকে ঠোঁটকাটা বলতেও দ্বিধাবোধ করবে না। আর যখন না বলবেন, আপনার ভিতরটা পুড়ে পুড়ে আপনি একসময় নিঃশেষ হয়ে যাবেন। আপনি যখন আপনার দুঃখগুলো কাউকে বলবেন, তখন কিন্তু দেখা যায় আপনার সমস্যাগুলো জেনে আপনাকে সব সময় খোঁটা দিবে আর আপনাকে বলবে আপনি লজ্জাবোধ করেন না, সব কিছুই আপনি হাইলাইটস করতে ভালোবাসেন। আর যখন না বলবেন তখন বলবে আপনি গোমরা মুখ করে থাকবেন, গোমরা মুখ করে থাকেন, সব কিছু চেপে রাখেন, কাউ কিছু বলেন নাই। মানে মেয়ে হলে বলবে অহংকারী, আর ছেলে হলে বলবে একরোখা, ভিতরে সব কিছু চেপে রাখে। আসলে না বলা কথাগুলো বললেও সমস্যা, না বললেও সমস্যা। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। তেলাপোকার অতিষ্ঠ জীবন, মানে তেলাপোকার জ্বালায় অতিষ্ঠ জীবন। সকালে এই হ্যাঙ্গারটা নামিয়েছিলাম, নামিয়ে এখানে পরিষ্কার করেছি, ওষুধ দিয়েছি, রাতে ওষুধ দিয়েছিলাম। তো হয়তো দেখেছেন ছোট্ট বেবি তেলাপোকা এখনও দেখলাম হাঁটে। তো আমি পুরো ওয়ালটা ক্লিন করে তারপর মগগুলা ভালো করে আবার ওয়াশ করে তারপর জায়গা মতো রেখে দিচ্ছি। এই মগগুলাতে সবসময় আমরা চা খাই। তো যেহেতু পাঁচজন সদস্য, সবগুলা মগেই মাঝে মাঝে ইউজ হয়, আর যেগুলো ইউজ হয় না মাঝে মাঝে এভাবে ক্লিন করে রাখতে হয়। নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, তো প্লেট বাটি ধোয়া হয়ে গিয়েছে, এখন এগুলা গুছিয়ে রাখবো। তো বাহিরে গিয়েছিলাম, টুকটাক কেনাকাটা করেছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা যারা ঘর সাজাতে ভালোবাসি তারা কিন্তু সংসারের জিনিসপত্র কিনতেই ভালোবাসি। তো আমি কিন্তু আজকে সংসারের জন্যই কিছু জিনিস কিনেছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমার এই প্লেট রাখার স্ট্যান্ডের নিচে আসলে আমি সবসময় একটা ট্রে দিয়ে রাখি, তো সেই ট্রেটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। ট্রে না দিলেও কোনো সমস্যা নেই, এখানে এই তো সিঙ্ক এরিয়া, তো পানিটা পড়ে এটা আবার বেসিনে চলে যায়। তো তারপরে এখন এই যে আমার যে ছোটো একটা সার্ভিং ডিশ, তো সেটাই আমি নিচে দিয়ে দিলাম। আর এই বাটি বুটিগুলো আমি ওই যে ছোট্ট একটা দেখতে পাচ্ছেন সেটার উপরের তাকে রাখি আর কি।
তো আপাতত আমি বাটিগুলা দুপুরের খাবারের পরিবেশন করার সময় লাগবে, তার জন্য এইভাবেই রেখে দিচ্ছি। তার মাঝে কিন্তু আমি অফ ক্যামেরায় রান্না করেছি। রান্না করার পরে আমি একটু ছাদে আসলাম। তো ছাদে এসে আসলে আমার মনটা অনেক খারাপ হয়েছে। তো কেন খারাপ হয়েছে সেটাও আপনাদেরকে বলছি। ছাদে এসে দেখলাম আমার গাছের কিছু টমেটো কে জানি ছিঁড়ে নিয়ে গিয়েছে। সেটা দেখে বিশ্বাস করেন আমার কলিজাটাই জ্বলে গিয়েছে মনে হয়। তা আপনাদের ভাইয়াকে যখন বাসায় এসে বলেছি, বলে কি আমাকে নাকি 10 কেজি টমেটো এনে দিবে, এত কষ্ট পাওয়ার কি আছে। আবার সেটাও বলেছে যে আসলে তুমি তো এটা নিজে হাতে লাগিয়েছ, মানে গাছটা যদিও নিজে উঠেছে, আমি কিন্তু যত্ন করেছি। তো যত্ন না করলে কিন্তু এতগুলা ফল আসতো না। তো আপনাদের ভাইয়াকে একটা কথাই বললাম, 10 কেজি কেন 50 কেজি টমেটো এনে দিলেও আমার যে কয়েকটা টমেটো নিয়েছে এটার দুঃখ কিন্তু যাবে না। তো ইচ্ছা ছিল টুকটুকে লাল করে টমেটোগুলো আমি বাসায় নিব। তো কেন জানি মনে হলো আবার যদি ছিঁড়ে নিয়ে যায়, তো কিছু টমেটো আমি বাসায় নিয়ে যাই যেগুলো একটু কালার এসেছে, এই তো। তো এগুলা ছিঁড়ে নিলাম। তারপর ওই তো দেখেন গাছে কিন্তু মাশাআল্লাহ এখনও অনেক টমেটো আছে। আমি কিন্তু বলেছি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। এই তো যেহেতু দেখা যায় দুপুরবেলা একটু গ্যাসটা অনেক সময় থাকেই না, তো তার জন্য ঝটপট রান্না করেছি। এখানে আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি, আর করেছি ফুলকপি দিয়ে রোস্ট রান্না। তো অনেকে হয়তো বলবেন ফুলকপি দিয়ে আবার রোস্ট রান্না হয় নাকি। তো আসলে কি আমি মনে করি নতুন নতুন যে রান্নাগুলা সেগুলা কিন্তু আকাশ থেকে উড়ে পড়ে না, কেউ না কেউ নতুনভাবে কোনো কিছু ট্রাই করে সেটা নতুন একটা পদ রান্না হয়। তো আমিও করেছি কি, মানে ওই দিন যে আমি পাকোড়া বানিয়েছিলাম ফুলকপির, আমার কেন জানি মনে হলো এই পাকোড়া বানিয়ে যদি আমি রোস্টের মশলা দিয়ে এটাকে রান্না করি তাহলে খেতে কেমন লাগবে। তো সেটা ভেবে আসলে এটা রান্না করা, বিশ্বাস করেন এত মজা হয়েছে। তো MN cook আমার যে রান্নার চ্যানেলটা আছে সেখানে আমি আপলোড করেছি ফুলকপির এই রোস্ট রান্নাটা। আশা করি আমার যে আপুরা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তারা আমার MN cook আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা দেখে আসবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এটা ছিল 3টার পরের ভিডিও। তো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছি। এখানে নিয়াজকে নিয়ে আর আমার বড় মেয়েকে নিয়ে চললাম। বড় মেয়েকে কোচিংয়ে দিব আর কি, ওর কোচিং আছে। তো কোচিংয়ে দিয়ে তারপর আমি একটু স্বপ্নতে এখানে ঢুকলাম আর কি। তো এখান থেকে কিছু জিনিস কিনে নিয়েছি, সেগুলো বাসায় যখন যাব তখন দেখাবো। তো শুনলাম মানে স্বপ্নতে আর কি ছাড় দিয়েছে কমফোর্টের উপর। তো কমফোর্ট কিনতে যেয়ে আরেকটা জিনিসও কিনেছি, সেটাও আপনাদেরকে দেখাবো।
তা আসলে সত্যি কি, এই স্বপ্নতে মিনা বাজারে আমার বাজার করতে একটুও ভালো লাগে না। বাজার করতে যদিও মজা আছে, তবে 1 টাকা জিনিস কিনে 3 টাকা ভ্যাট দেওয়া আমার মানে মনের মধ্যে আসে না আর কি, এটা ভালো লাগে না। এই তো মেয়ে মেয়ের কোচিং করতে চলে গিয়েছে। কোচিংয়ের পাশেই আর কি আমাদেরকে এখানে গার্ডিয়ান মিটিং ডেকেছে, তা আমি নিয়াজকে নিয়ে এসেছি। তা আমার ছেলে বলতেছে ওর নাকি ঘুম আসতেছে, তো তার জন্য ওকে আসলে একটু জাগিয়ে তুললাম আর কি। যাই হোক, মিটিং শেষ হয়ে গিয়েছে, এখন আমাদেরকে কিছু নাস্তা দিয়েছে আর কি। তো দেখেন মেয়েকে কোথায় কোচিং করাতে এসেছি, তো বুঝতেই পারছেন। তারপর তো বাসায় এসেছি, মাগরিবের নামাজ পড়েছি। তো এখানে আমি নিসামণিকে বললাম যে আমি কিন্তু স্বপ্নতে ঢুকে একটা কমফোর্ট এনেছি, তো কমফোর্টটা তুমি খুলে দেখো, ওদের খাটের মাপে আর কি, হ্যাঁ কমফোর্টটা আনা হয়েছে। তো আপনাদের ভাইয়ার ইচ্ছা ছিল, আসলে অনলাইনে দেখবেন আপনারা মানে বিছানার চাদর, বালিশের কাভার সব মিলিয়ে কমফোর্ট পাওয়া যায়। আপনাদের ভাইয়া ওগুলো আনতে চেয়েছিল, কিন্তু আমার না ভালো লাগে না। একটা চাদর যখন কমফোর্টের সঙ্গে আমি বিছাবো, চাদরটা যখন ময়লা হবে সেই তো কমফোর্টটা একাই থাকবে বলেন। আমি বললাম কোনো দরকার নেই, আমার যেহেতু একটা কমফোর্ট এখন দরকার, তো আমরা এটা অফার প্রাইজে কিনে নিয়েছি। আর হয়তো মূল্যটাও দেখেছেন, অফার প্রাইজে আমি এই গরম পানি করার ক্যাতলিটাও কিনে নিয়েছি। সবসময় একটা কথা বলি, সংসার হয়েছে খাদক, আর এই খাদককে যত দিবেন ততই লাগবে। তো কেমন হয়েছে আমার কমফোর্টটা অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ পিঙ্ক কালার একটা চাদর কিনে নিব, তাহলে এই কমফোর্টের সঙ্গে মিলে যাবে এই আর কি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।